Hello friend, welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখুন। তো আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিও বানাতে চলেছি সেটি এই খুব ইম্পর্টেন্ট ভিডিও, কেননা আমাদের রাজ্যের মহিলা অধীর আগ্রহে বসে আছে, যারা বিধবা ভাতা, মহিলা ভাতা, লক্ষীর ভান্ডার পেয়ে থাকেন, যারা মাসে 1000 টাকা করে বা যেসব জাতি উপজাতি মহিলারা 1200 টাকা করে পেয়ে থাকেন, তাদের জন্য সুখবর। কেননা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে প্রকল্পগুলি আছে, লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, মহিলা ভাতা বা হ্যান্ডিক্যাপ যেসব ভাতাগুলো দিয়ে থাকে, সেই ভাতাগুলি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী রিলিজ করতে লেগেছে। 5ই নভেম্বর থেকে কিন্তু লক্ষীর ভান্ডার রিলিজ করতে লেগেছে। এরপর আপনারা দেখতে পাবেন যে 6 নভেম্বর থেকে কিন্তু যে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা সেগুলি কিন্তু রিলিজ করতে লেগেছে। তো ধাপে ধাপে আপনাদের 3 থেকে 4 দিনের মধ্যে সবার অ্যাকাউন্টে কিন্তু আপনাদের যে টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তো এই টাকাটার জন্য কিন্তু আমাদের রাজ্যের মহিলা বা পুরুষ যা বা বৃদ্ধ যে মা বোনেরা বা দাদারা আছে, তারা কিন্তু অধীর আগ্রহে বসে থাকে। তো তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাবে, আস্তে আস্তে ক্রেডিট শুরু হয়ে গেছে। কেননা একসাথে সবার অ্যাকাউন্টে টাকা দেওয়া সম্ভব না, কারণ আমাদের যে অ্যাকাউন্টে টাকা দেওয়া হয় সেটি কিন্তু ডিবিটির মাধ্যমে দেওয়া হয় না, আমাদের টাকাটা কিন্তু এনএফটির মাধ্যমে দেওয়া হয়। সেই জন্য টাকাটা কিন্তু সবার অ্যাকাউন্টে ক্রেডিট হতে একটু সময় লেগে যায়, 2 থেকে 3 দিন, 4 দিন বা এক সপ্তাহ পর্যন্ত সময় হয়ে যায়। তাই আপনারা কেউ চিন্তিত হবেন না, সবার অ্যাকাউন্টে আস্তে আস্তে টাকা কিন্তু ঢুকে যাবে, আপনারা সবাই টাকা কিন্তু পেয়ে যাবেন। আরেকটা বিষয়, যারা আমার ভিডিওটা দেখছেন, কারো কারো যদি আপনার মনে হয় না আমার যে বৃদ্ধ ভাতা অথবা বেকার ভাতা বা লক্ষীর ভান্ডার আর যে বন্ধ হয়ে গেছে, কী কারণে বন্ধ হলো, আপনারা কমেন্টে জানান। আপনাদের যে সমস্যা আছে কমেন্টে জানান, আমরা অবশ্যই আপনাদের রিপ্লাই দেবো। আপনাদের যে সমস্যা সেটা সমাধান আপনাদের কিন্তু আমরা বলে দেবো কী করতে হবে আপনাদেরকে। যেই সমস্যা হোক সমস্যার সমাধান সেটা আমাদেরকে জানান, আমরা সমাধান দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি এবং রেডি আছি। তা আপনারা কোনো চিন্তা করবেন না, আমাকে ছোট ভাইয়ের মতো আমাকে মনে করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের যে কোনো সমস্যা হলে কমেন্টে জানান, আমি নিশ্চয়ই আপনাদের সাহায্য করার জন্য রেডি আছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।